প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নদীর পাড়ে একা একা বসে রয়েছি, প্রচুর পরিমাণ গরম। বাড়িতে আসছি পরে তো কারেন্টের যে অবস্থা, চরে যে কারেন্টের অবস্থা, এটা বলা বোঝানো যায় না। এখন নদীর পাড়ে বাতাস খাইতেছি, প্রকৃতির বাতাস আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এই প্রকৃতির বাতাস সবাইকে মুগ্ধ করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, কত সুন্দর ভিউ। আমি যে জায়গায় বসে রয়েছি আমাদের গ্রাম কিন্তু চরআন্ডা। আপনার ওপার যে দেখতে পাচ্ছেন, এই খালের ওপার যে জায়গাটা, সেটার নাম হয়েছে সোনারচর। তা আমাদের নিজের গ্রাম, নিজের এলাকা। আসলে যতই দূরে থাকি মনটা পড়ে থাকে এই চর অঞ্চলেই। নিজের গ্রামের কথা, নিজের জন্মভূমি সকলেই মিস করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মিস করেছেন, ঠিক তেমনিভাবে আমরাও মিস করি, দূরে থাকি, তবে নিজের গ্রামের কথা কখনো ভুলতে পারি না। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর একটা ওয়েদারে বসে রয়েছি। আপনারা আসবেন আমাদের চরে বেড়াতে, তাহলে দেখবেন ভরপুর মাছ খেতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন নৌকা, সামনে নৌকা আছে, এর কাছে কিন্তু বসা। আলহামদুলিল্লাহ মনোমুগ্ধ করে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।